হচ্ছে রিয়াদ শিফা গাড়ির মারদ। এখনও অনেকে গাড়ির জন্য দাঁড়িয়ে আছে, আর অনেকে গাড়ি বিক্রি করে হচ্ছে বাইর করার জন্য দাঁড়িয়ে আছে। এ হচ্ছে শিফা মারদ, রিয়াদের সবচেয়ে বড় পুরাতন গাড়ির বাজার। এখনও কাস্টমার এবং ক্রেতা বিক্রেতা রয়েছে সন্ধ্যার পরও। রিয়াদ শিফা গাড়ির মারদ আমরা রয়েছি আজকে। তো আমরা আপনাদেরকে দেখাতে চেষ্টা করব। আসলে এখানে প্রচুর পরিমাণ গাড়ি উঠে প্রতিদিন, প্রচুর পরিমাণ গাড়ি পাওয়া যায়। এদিকেও প্রচুর পরিমাণ গাড়ি রয়েছে, ওদিকেও প্রচুর পরিমাণ গাড়ি রয়েছে, এদিকেও প্রচুর পরিমাণ গাড়ি রয়েছে। এখনও কেনা বেচা চলতেছে রিয়াদ শিফা গাড়ির মারদে। হচ্ছে গাড়ির বাজার, প্রচুর পরিমাণ গাড়ি এখানে উঠে থাকে প্রতিদিন। আমরা সামনের দিকে অগ্রসর হচ্ছি আস্তে আস্তে। রিয়াদ শিফা গাড়ির মারদ। প্রতিদিন এখানে আসলে প্রচুর পরিমাণ গাড়ি পাওয়া যায়। প্রচুর পরিমাণ গাড়ি পাওয়া যায়। প্রতিদিনে গাড়ি কিনতে চলে আসতে পারেন এই শিফা রিয়াদ গাড়ির মারদে। দেখতে পাচ্ছেন যতদূর চোখ যায় ততদূর হচ্ছে গাড়ি। আমরা সামনের দিকে দেখাতে চেষ্টা করবো। আসলে আস্তে আস্তে আমরা সামনের দিকে এগোচ্ছি। দেখতেছেন আসলে যত এগোচ্ছি ততই গাড়ি এক একটা সাইড এক একটা। আসলে এখন আমরা মাঠ থেকে এখন অনেক দূরে, মাঠে রয়েছে প্রচুর পরিমাণে গাড়ি। আমরা মাঠ থেকে এখন অনেক দূরে, দেখতে পাচ্ছেন। যতটুকু যাবেন ততটুকু আসলে গাড়ি দেখতে পাবেন। রিয়াদ শিফা মারদ। এই হচ্ছে মারদের ভিতরের অংশ। আমরা হাঁটতে হাঁটতে সামনের দিকে যত এগোচ্ছি ততই আসলে দেখতেছি গাড়ি, গাড়ি আর গাড়ি, গাড়ির বাইরে কিছুই নেই, দেখতে পাচ্ছেন। গাড়ি এখনো গাড়ির ক্রেতা রয়েছে। সামনের দিকে যত যাবো ততই মাঠ, তো দেখতে থাকুন।